আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো বাংলাদেশ সাউথ আফ্রিকার ম্যাচটা যারা দেখছেন তারা মোটামুটি অনেকেই অনেক ভাগে বিভক্ত হয়ে গেছেন বিভক্ত হয়ে গেছেন ইন এ সেন্স, কেউ বলতেছেন বাংলাদেশের এটা ভুল ছিল, কেউ বলতেছে আম্পায়ারিং দোষ ছিল, কেউ বলতেছে সাউথ আফ্রিকা ভালো খেলছে, what ever, মানে অনেক জায়গাগুলোতে ইলাবোরেট হয়ে গেছে। তো এখন আমি যে জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশ কালকে কেন হারলো। দেখেন, এর আগে বাংলাদেশ যতবারই হারছে ক্লোজ ম্যাচগুলোতে, অনেকে আম্পায়ারিং এর দোষ দিছে, এটা দিছে, ওটা দিছে। আমি এগুলোতে খুব একটা বেশি কর্ণপাত করতাম না। আমার কাছে মনে হতো যে মাঠের খেলায় বাংলাদেশ হেরে গেছে, তার মানে বাংলাদেশ হেরে গেছে। কিন্তু এই প্রথম আমার কাছে মনে হইলো বাংলাদেশকে হারানো হয়েছে, সিরিয়াসলি হারানো হয়েছে। এখন আপনারা হয়তো সবাই বলবেন যে মাহমুদুল্লাহর ওই এলবিডব্লিউ এবং ওখান থেকে যে লেগ বাই চার রানটা আসার কথা ছিল, ওইটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি কিনা। ডেফিনেটলি তাই, আমি ওইটা নিয়ে কথা বলতে চাচ্ছি। দেখেন, ডিআরএস সিস্টেমটা আগে আপনাদেরকে একটু বোঝাই। ডিআরএস সিস্টেমটা যদি আম্পায়ার্স কল, মানে অনফিল্ড আম্পায়ার্স কল যদি ব্যাটসম্যান বা বোলারের বিপক্ষে চলে যায়, তাহলে রিভিউতে যদি সেটা খুব কাছাকাছিও হয় তাহলেও সেটা আম্পায়ার্স কল হিসেবেই থাকবে। এখন ওখানে কি ঘটছিল, ওখানে হচ্ছে যে মানে বলটা ইনলাইনে পিচ করে, কিন্তু মানে হিটিং the leg stump. তো লেগ স্ট্যাম্পের উপর যখন হিট করে, ইউজুয়ালি ইউজুয়ালি আম্পায়াররা লেগ স্ট্যাম্পের উপর বল যখন ক্লিয়ার হিট করে তখন কিন্তু সাধারণত আঙুল তুলেন না। তো এইখানে যেহেতু আম্পায়ার আঙ্গুল তুলে দিছেন, that's mean এটা হচ্ছে সাউথ আফ্রিকার ফেভারে চলে গেছে। এখন প্রশ্নটা হইলো যে এখান থেকে যে লেগ বাই চার রানটা আসার কথা ছিল সেটা আসলে আমরা পাইলাম না কেন? এটা নিয়ে অনেকে অনেক কথা বলতেছেন, but though though it's a bad rule, but ব্যাপারটা হচ্ছে it's a rule. ব্যাপারটা হচ্ছে যখন আম্পায়ার কোনো মানে ব্যাটসম্যানকে আউট ডিক্লেয়ার করে দিবেন, তার পরবর্তীতে যেসব কনসিকুয়েন্সগুলো ঘটবে সবই ডেড বল হয়ে যাবে। That's mean ওর পরে লেগ বাই থেকে যেটাই হবে সেটা আর কোনো কোনো রান হিসেবে যোগ হবে না। যদি আম্পায়ার ওটাকে মানে আউট ঘোষণা না করতেন তাহলে যদি এটা চার হয়ে যেত, আর সাউথ আফ্রিকা যদি হচ্ছে ওটাকে হচ্ছে রিভিউ নিত, তাহলে কিন্তু মানে সেটা আমরা চার পেতাম, কিন্তু আউটটা হতো না। এই ক্ষেত্রে আম্পায়ার্স অন কল দিছে বলে আম্পায়ারের পক্ষে রিভিউটা চলে গেছে এবং বাংলাদেশ ওই চারটা পায় নাই। এই যে আম্পায়ারিংটা, ট্রাস্ট মি, এই এই বাংলাদেশের জায়গায় যদি ইন্ডিয়া খেলতো বা ইংল্যান্ড খেলতো, অস্ট্রেলিয়া খেলতো, আম্পায়ার ওই আঙ্গুল তুলতেন না। এই ক্ষেত্রে আমার কাছে স্পষ্টতই মনে হয় বাংলাদেশকে জোর করে হারানো হয়েছে। বাংলাদেশ যেই চার রানে হারছে ওই চার রানটা ওই চার রান, আমি এটা বলতে চাচ্ছি না। তারপরও আমি বলতে চাচ্ছি যে আম্পায়ার যথেষ্ট পরিমাণ গাফিলতির কারণে বাংলাদেশকে ভুগতে হলো। এটা যদি ফাইনাল ম্যাচ হতো ডেফিনেটলি এটা এরকম ঘটনা ঘটতো না। এবং সাইমন ডোল, সে একজন ধারাভাষ্যকার, সে বলছে যে এটা খুবই অন্যায় একটা আচরণ করা হয়েছে। ওয়াসিম জাফর এই কথা বলছে, সবাই এই কথা বলছে।
এখন প্রশ্নটা হলো যে তাহলে কি আমরা শুধু আম্পায়ারের কারণে হারলাম? আমি আম্পায়ারের কারণে হারাটাকে এইটটি পার্সেন্ট দিব, আর টোয়েন্টি পার্সেন্ট যেটা দিককে দিব সেটা হচ্ছে তাওহিদ হৃদয় খেলাটা শেষ করে আসতে পারতেন। তাওহিদ হৃদয় যদিও স্বীকার করছেন যে তার এই খেলাটা শেষ করে আসা উচিত ছিল। ভাই, এই প্রথম দেখলাম কোনো সংবাদ সম্মেলনে বাংলাদেশের কোনো খেলোয়াড় গার্ডস নিয়ে কথা বললেন যে না, আসলে এই খেলাটা আমার শেষ করে আসা উচিত ছিল। স্যালুট টু তাওহিদ হৃদয়, ভালো খেলছেন এবং ভালো কথা বলছেন। শান্ত থাকলে আমার ধারণা উল্টাপাল্টা বকর বকর করে যেতেন। তো তাওহিদ হৃদয় ম্যাচটা যখন ওখান থেকে তিনি চলে আসছেন তখন ম্যাচটা অনেকটাই হাতছাড়া হয়ে গেছে। তারপরে আমরা মাহমুদুল্লাহ উপর ভরসা রাখছিলাম, কিন্তু মাহমুদুল্লাহ যেটা করছেন, মাহমুদুল্লাহ একটা লো ফুলটসকে বাউন্ডারি ছাড়া করতে পারেন নাই। টু বি ভেরি অনেস্ট, আমি যতটুকু দেখছি বা আমার যতটুকু দেখা মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে উনি ব্যাটে ঠিক মতো কানেক্ট করাইতে পারেন নাই। যেই জায়গাটায় কানেক্ট করলে বলটা মানে লফটেড দিয়ে ছয় হইতে পারতো সেটা হয় নাই, কানেকশনটা প্রপারলি হয় নাই। মাহমুদুল্লাহর এক্ষেত্রে আমি দোষ দিব না, নার্ভ টেকিং এর ব্যাপার থাকে, তারপর তারা চেষ্টা করছেন এবং একদমই কাছাকাছি গিয়ে দুর্দান্ত একটা ক্যাচ ছিল। তো সব কিছু মিলায় বাংলাদেশের এই যে হার, বাংলাদেশের এই হারের পেছনে আমি সবচেয়ে বড় কারণ হিসাবে দেখতে চাইতাম, দেখতে চাই এখনো, সেটা হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসানের আমার মনে হচ্ছে অবসরে চলে যাওয়া উচিত। উনি যে দায়সারা ফিল্ডিং করতেছেন, দায়সারা ব্যাটিং করতেছেন, দায়সারা বোলিং করতেছেন, এটা আসলে আর নিয়ে যাচ্ছে না। সম্ভবত এখানে এই জিনিসটাকে আমাদের শেষ করে দেওয়া উচিত, না হলে সাকিব আল হাসানকে যদি টেনে নিয়ে বেড়াতে হয় তাহলে আমাদের আর কোনো গতি থাকবে না। আর জাকের আলীকে দেখলাম সম্ভবত বয়স কম, তার জন্য বোধহয় উনি এরকম করছেন, কিন্তু জাকের আলী আরো বেশি পরিশীলিত হওয়া উচিত ছিল, কারণ উনি তখন স্বীকৃত ব্যাটসম্যান ছিলেন। তিনি যদি আরেকটু পরিশীলিত হইতেন, এবং তিনি বোধহয় খুব ভালো বুঝে গেছেন বিপিএল এবং আন্তর্জাতিক তফাৎটা কি, সেটা মানে খুব ভালো বুঝে গেলেন। তো সবকিছু মিলাই আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের এই ম্যাচটা খুবই ক্লোজ ম্যাচ ছিল। এই ম্যাচটা জিতলে আমরা সেমিফাইনালে যেতাম কিনা, থ্রু করতাম কিনা, সুপার এইটে উঠতাম কিনা, এইসব প্রশ্নের চাইতেও সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে এই জয়টা আমাদের প্রাপ্য ছিল। এই জয়টা থেকে আম্পায়ার আমাদেরকে বঞ্চিত করছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। বলটা যদি লেগ স্ট্যাম্পে পিচ না করে অফ স্ট্যাম্পে পিচ করতো তাহলেও কিন্তু এক ধরনের ব্যাপার ছিল, কিন্তু বলটা যখন পিচই করতেছে লেগ স্ট্যাম্পের উপর দিয়ে, তখন হচ্ছে আপনাকে ডেফিনেটলি অনফিল্ড আম্পায়ার হিসেবে অ্যাটলিস্ট এই জাজমেন্টটুকু রাখতে হবে যে ছোট দল নাকি বড় দল, সেই চিন্তা চাইতে সবচেয়ে বড় চিন্তা রাখতে হবে যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে যে কোনো বড় দলের বিপক্ষে রায় দেওয়া মানে ছোট দলকে ঠকানো, সেই ঠকানোটা আমি মনে করি আইসিসির আরো বেশি চিন্তা করা উচিত এবং আরো বেশি এটা নিয়ে ভাবা উচিত। ছোট ছোট দলগুলো এভাবে বারবার ডুবে যেতে পারে না। আপনাদের কি মনে হয় এ ব্যাপারে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।